তা আজকে ডুবতে বসেছে বা সেটা সমাপ্তির দিকে, সেই জন্যই তিনি ভয় পাচ্ছেন। এবং এটাও শিওর, এই এসআইআর হবার পরে এই পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল সরকার বিদায় নেবে, মানুষ তাদেরকে বিদায় করবে সঠিক ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে।
দিদি, একটা শেষ প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও তো কালী পুজো হয় ঘটা করে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভোগ রান্না করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির যদি সেই মেয়েটি সুরক্ষিত থাকে, তাহলে কাকদ্বীপের ওই মা কালীর মূর্তি অর্থাৎ আমাদের বাড়ির মেয়ে কেন সুরক্ষিত?
দেখুন, মমতা ব্যানার্জির বাড়ির মেয়ে, মমতা ব্যানার্জির ঘর, মমতা ব্যানার্জির পাড়া, সেখানে কেউ ঢুকতে পারে না। চারিদিকে তিনি তার সুরক্ষা বলয় আবর্তনে আবর্তিত করে রেখেছেন। কিন্তু উনি ভোগ রান্না করেন, আবার তিনি হিজাব পরে ঠাকুরের উদযাপন করেন, উদ্ঘাটন করে, দুটোই তো সন্দেহের বিষয়। কারণ একই ক্ষেত্রে দুটো রূপ হতে পারে না। উনি আগে ঠিক করুন যে ঠিকভাবে উনি কালী পুজোর ভোগ রান্না করেন না উনি হিজাব পরে ঠাকুরকে উদ্বোধন করেন, সেটাই মানুষের কাছে প্রশ্ন। বা উনি যে ভোগ রান্না করছেন সেটাই বা উনি আগুন ছাড়া করছেন কিনা সেটাও আমরা জানি না। তো দেখা যাক আগামী দিনে উনাকে মানুষ কোন দিকে দেখে। পুরীর মন্দিরের মতো পশ্চিমবঙ্গ থেকে উনাকে বাইরে করে দেন, অর্থাৎ গদিচ্যুত করেন, না মানুষ উনাকে গ্রহণ করে, মানুষই রায় দেবে আগামী দিনে।
29শে প্রধানমন্ত্রী।
দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে নারীরা গ্রেপ্তার হয়, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়। এবার নারী শক্তির প্রতীক মা কালী, তাকে এবার প্রিজন ভ্যানে তোলা হলো। সরাসরি আমরা দেখলাম যে কাকদ্বীপে যে ঘটনাটা লক্ষ্য করা গেল, একেবারে অবিকল যেন কোথাও গিয়ে গা কাটা দিয়ে ওঠে।
দেখুন, পশ্চিমবঙ্গে যে আইন, এখানে মূলত আইনের শাসন নেই, এবং যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে পুরোটাই বদলে দেওয়ার যে চেষ্টা এই পরিস্থিতি থেকে সেটা একদম সামনে আসছে। আমরা যে বারবার বলছি এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার চেষ্টা হচ্ছে, সেটা এর দ্বারা প্রমাণিত। আমরা রোজ শুনি যে বাংলাদেশে ঠাকুরের মূর্তি ভাঙা হয়, মন্দির ভেঙে ফেলা হয়। দেখুন, ঠিক সেই জিনিস আমাদের এই পশ্চিমবঙ্গে ঘটছে। ঠাকুরের মূর্তি ভেঙে ভেঙে ফেলা হচ্ছে, মন্দিরে আগুন দিয়ে দেওয়া হচ্ছে, এবং এটা একদিনের ঘটনা নয়, এটা একাধিকবারের ঘটনা। তো স্বভাবতই যে মূর্তি ভাঙলো তাকে ধরার চেষ্টা, তার তদন্ত সেটা নেই। পুলিশ প্রিজন ভ্যানে করে ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছে। এর থেকে লজ্জাজনক বিষয় আর কিছু আছে? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, ধিক্কার জানাই যাকে, তাকে, যেরম মহিলাদের সুরক্ষা দিতে পারে না, সেরকম মা কালী তার পূজা ক্ষেত্রে এবং তার যেরকম মুন্ডু কেটে দেওয়া হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, সেরকম তাকে প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে গিয়ে তাকেও ওই গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছে। যেরম নারীদের ক্ষেত্রে হচ্ছে, যেরম অভয়ার ক্ষেত্রে হয়েছে, যেরম দুর্গাপুরে হয়েছে, যেরম ল কলেজ হয়েছে, বা সারা পশ্চিমবঙ্গব্যাপী যা ঘটছে, সেটা আমরা শক্তিরূপী মা কালীর ক্ষেত্রেও এই ঘটনা দেখলাম। তো এর জন্য ধিক্কার জানাই যে সংস্কৃতি উনি আমদানি করতে চাইছে, এই সংস্কৃতি আগামী দিনে মানুষ তার সমাপন করবে। কারণ মানুষের বিশ্বাস, মানুষের ভরসা তাকে নষ্ট করে দিচ্ছে এই সরকার। সেই জন্য এই সরকারকে ধিক্কার জানানো ছাড়া, কারণ মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়ে লাভ নেই, কারণ ওনার দেহত্যাগ না করলে উনি তো পদত্যাগ করবেন না। তো স্বভাবতই আমরা ওনাকে দেহত্যাগ করতে বলছি না, কিন্তু আগামী দিন মানুষ ওনাকে গদিত্যাগ করাবে, এটুকু বলতে পারি।
হিন্দু মমতা সুরক্ষিত তো?
দেখুন, আগামী দিনে উনি হিন্দু না মুসলমান সেটা নিয়েই সবার আগে প্রশ্ন। যার জন্য আমরা দেখেছিলাম পুরীর মন্দির ঠিক চিহ্নিত করতে পেরেছিল, ওনাকে ঢুকতে দেয়নি। স্বভাবতই সেই পুরীর মন্দিরটাকে দীঘায় উনি টেনে নিয়ে এসেছেন, কিন্তু সেখানে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়নি। যেখানে প্রাণ আছে সেখানে উনি ঢুকতে পারেননি। তো স্বভাবতই মমতা ব্যানার্জি সুরক্ষিত কিনা, তার পরিবার সুরক্ষিত কিনা, সেটা আগামী দিনে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবে এই বাংলার জনগণ। শুধু এটুকুই বলতে পারি।
শুধু যে প্রিজন ভ্যানে তুলেছে এমনটা নয়, যখন ঠাকুরের প্রতিমার মূর্তি ভাঙা হয় পুলিশ এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য মন্দির বন্ধ করিয়ে দিয়েছিল।
একটা জিনিস হচ্ছে, আমাদের এখানে পুলিশ আইনের শাসন, যে আইন নিয়ে দণ্ডনীয় অপরাধ যেটা যারা করছে তাদেরকে না ধরে, যারা যারা যাদের আবেগকে, যাদের ভক্তিকে, শ্রদ্ধাকে যারা অপমান করলো, লুণ্ঠন করলো, হরণ করলো, সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ পুলিশ আজকে সমস্ত ক্ষেত্রে মানুষের আবেগ, মানুষকে নিয়ে তারা যেরকম প্রতারণা করছে, মহিলাদের তাদের আব্রু, তাদের সম্মান নিয়ে খেলা করছে, আমাদের শক্তি, আমাদের মা কালী, আমাদের ভক্তির যে জায়গা, সেখান থেকে তিনি বেআব্রু করছে। তো এটা পুলিশ মন্ত্রী পুলিশ দিয়েই করাতে চাইছে। তো পুলিশ যেটাকে ধামাচাপা দিতে চাইছে সেটা ধামাচাপা পড়েনি, তুষের আগুনের মতো ধিক ধিক করে জ্বলছে মানুষের মনে বা বুকে। সেই আগুনে আগামী দিন এইরকম সংস্কৃতি, এইরকম পুলিশ মন্ত্রী, এইরকম পুলিশ যারা মানুষের আবেগ নিয়ে খেলছে, মানুষের সম্মান নিয়ে খেলছে, যুবদের তাদের জীবন যৌবন নিয়ে খেলছে, তাদেরকে কিন্তু মানুষ সমাপ্ত করবে। আর একটা জিনিস পুলিশকে বলতে চাই, আপনারা কিন্তু চাকরি করবেন, আপনারা কিন্তু চাকরি করবেন, এই বাংলার বুকে থাকবেন। তো যে যে সংস্কৃতি বাংলায় আমদানি করতে চাইছেন, মানুষ কিন্তু আপনাদেরও মেনে নেবে না। সেই জন্য এখন থেকে সাবধান থাকুন। পুলিশ মন্ত্রীর কথাই যদি এইভাবে চলেন, আগামী দিনে পুলিশ মন্ত্রী আপনাকে বাঁচাবে না, উনাকে তো গদিচ্যুত করবে, তার সাথে আপনাদেরও ক্ষমা করবে না এই বাংলার মানুষ।
কিন্তু এটা প্রথমবার নয়, এর আগেও দেখা গেছে লক্ষ্মী পুজোর।